দেখা দিয়েছে কেয়ামতের মাছ খ্যাত আর এটা কি আসলে কেয়ামতের আলামত কিনা মার্কিন উপকূলে যেটা দেখা দিয়েছে যে একটা বড় ধরনের যেটাকে কেয়ামতের মাছ বলে অনেক সময় দেখা গিয়েছে যে এই আর ফিস দেখা যাওয়ার পরেই বড় বড় ধরনের বিপদ আসছে এই আর ফিস দেখা যাওয়ার পরেই বড় বড় ধরনের বিপদ এসেছে যেমন ধরেন টুইন টাওয়ারের হামলা এটা তারা বলে আর কি এরপরে সোনামি এগুলো সব দেখা দিয়েছে বিভিন্ন উপকূলে সমুদ্রের একেবারে গভীরে অবস্থান করাই আরফিস যখন উপকূলে বেশি উঠছে এরপরেই বড় বড় ধরনের বিপদ দেখা দিয়েছে তা আসলে এটাকেই মানুষ এখন ধারণা করে নিয়েছে যে এটা কেয়ামতের মাছ এই আরফিসকে ক্যামতের মাছ বলে সব ক্ষতির কারণ বলে মনে করা অথবা মনে করা যে এই মাছটা দেখা দিলেই এরপরে বড় বড় ধরনের বিপদ আসবে এটা আসলে ঠিক কি না এটা চরম একটা ভুল ধারণা আমাদের কারণ এই সৃষ্টির ভিতরে এমন কিছুই নেই যে আল্লাহ তালা এটাকে ক্ষতির কারণ হিসাবে আল্লাহ তালা তৈরি করেছেন আল্লাহ তালা সব আমার আপনার জন্য বানিয়েছেন সামান্য একটা তেলা থেকে শুরু করে আপনি পিপিলিকা পর্যন্ত যদি আপনি ভাবেন সব তালা আমার জন্যই বানিয়েছেন সাপের যে বিষাক্ত সাপের বিষগুলো এগুলো আমার কল্যাণের জন্যই আল্লাহতালা বানিয়েছেন সব আমার কল্যাণের জন্য আল্লাহতলা দিয়েছেন এই জন্য সমুদ্র উপকূলের বিভিন্ন জায়গাতে যখন আর ফিস উঠবে আপনি মনে করবেন এটার জন্য সুনামি হয়েছে এটার জন্য সিডোর হয়েছে এটার জন্য করোনা আসছে এটার জন্য বড় ধরনের বিপদ হয়েছে টুইন টাওয়ারে হামলা হয়েছে এটার কারণে এই জাতীয় কোনো ধারণা করার সুযোগ ইসলাম আপনাকে দেয়নি হাদিসের ভিতরে পরিষ্কার আসছে কল্যাণ যত আছে এই সব কল্যাণ আল্লাহ রব্বুল আলমিন দিয়ে থাকেন ওলা তয়রা ইয়ুহ যত রকমের আমরা মনে করি যে এইটা অশুভ এখন বের হইছি বাস একটা চৌকাটের সাথে আমার পাটা বাড়ি লেগে গেছে প্রথমে বের হতে একটা ধাক্কা লেগে গেল আহারে আজকে দিনটাই মনে হয় অশুভ যাবে পরে আপনি গিয়ে দেখলেন সত্যিই ওই দিনটা অশুভ হয়েছে তা আপনার মনের ভিতরে একটা ধারণা হয়ে গেছে যে আজকে বের হতে গিয়ে ধাক্কা লাগার কারণে এরকম অশুভ হয়েছে অনেক সময় আমরা বিভিন্ন লোকদেরকে বলি আহারে এই লোকটা একটা অশুভ লোক পরে দেখলেই ওই দিনটা আমার কঠিন যাবে দেখা গেল সত্যি আপনি তাকে দেখলেন পরে দিনটা কঠিন হয়ে গেছে আপনি ভাবা শুরু করলেন যে তার কারণে আমার দিনটা কঠিন হয়ে গেছে এই মারাত্মক ভাবা ধ্যান ধারণা এগুলো ইসলাম সরাসরি আমাদের জন্য নিষিদ্ধ করেছেন হারাম করেছেন এটা কিন্তু বড় ধরনের একটা গুনাহের কাজ ধারণা প্রসূত হয়ে মনে করা যে এটার কারণে এটা হয়েছে এটার কারণে এটা হয়েছে এবং আমরা অনেক সময় বলি লাউ লাউ মানে যদি ইন্না মাতা লাউ বাবু শতান যত আপনি মনে করবেন যে এটার কারণে এটা হয়েছে এটার কারণে এটা হয়েছে এগুলো যত বেশি মনে করবেন এগুলো শয়তানের দরজা খুলে দিবে এই জন্য আপনি যদি মনে করেন যে আরফিসের কারণে বড় বড় ধরনের ক্ষতি হচ্ছে কেয়ামতটা আমাদের সন্নিকটে চলে আসছে কেয়ামতের মাছ বানায় দিলেন এগুলো সব চিন্তা করা আমাদের জন্য বড় ধরনের ক্ষতি নিয়ে আসবে আমাদের জন্য বড় ধরনের অকল্যাণ নিয়ে আসবে বরং যখন কোন বালা মুসিবতে পড়বেন আপনি পড়ে ফেলেন ইন্না ও ইউন এরপরে সবর করেন এরপরে আল্লাহর প্রশংসা আদায় করেন নবী বলছেন আমরিল ইন্না আমরহু কুল্লাহ হইর মোমেনদের বিষয়টা বড় আশ্চর্যজনক মোমেন বিপদে পড়বে মুসিবতে পড়বে এর পরেও মোমেন অন্য কোনো চিন্তা করবে না বিপদে মুসিবতে পড়েও আল্লাহ শুক্রিয়া আদায় করবে আবার যখন আল্লাহ নিয়ামত দিবে তখন সে খুব বেশি অস্থির হয়ে যাবে না বরং নিয়ামতের সময়ে সে আল্লাহকে স্মরণ করবে এই জন্য নিয়ামত আল্লাহ তালা বৃদ্ধি করে দিবেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক সৃষ্টির কোনো কিছু অকল্যাণের জন্য আল্লাহ তালা দেননি আমার জন্য কল্যাণের জন্য আল্লাহ তালা দিয়েছেন কাজই কোনো আরফিসকে কেয়ামতের মাস বলে বিপদের কারণ বলে মনে করা এটার কোনো সুযোগ নেই ওসালাম আলাইকুম ورحمه الله وبركاته